কোথাও জয়েন কিন্তু দেখা যায় না।
দেখা যায় না, একদম নিখুঁতভাবে ডিজাইন করা।
এটা বেডরুম, এটা হলে গিয়ে এই উনচল্লিশের পাল্লা, সবই একই জনের।
উনচল্লিশ
এটা হলে গিয়ে ব্রাহ্মণবাড়িয়া যাবে। ডিজাইনটা করতে আমাদের সময় লাগে ধর চব্বিশ ঘন্টা তিরিশ ঘন্টার মতো সময় লাগে।
একটানা মেশিন চলতে থাকে।
হ্যাঁ, গামারি কাঠের পাল্লা, এগুলা যে অরিজিনাল চিটাগাং গামারি ভাই, শিলগামারি যেটা বলে আর কি, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
আবার এই ভিতরে আছে এগুলা পঁচিশশো টাকা। আমরা যে কোনো ডিজাইন, আমরা আপনার অনলাইনে যে কোনো ডিজাইন দেখতে পারেন, অথবা আপনাদের পছন্দের ডিজাইন, আমাদের ক্যাটালগ আছে, টেম্পার গ্লাস, তারপর প্লাস্টিক পাল্লা আছে।
হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি ফ্রেন্ডস ডোরে। আর ফ্রেন্ডস ডোরে আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে খুবই ভালো ভালো দরজা পাবেন। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে এই দরজাগুলো ডেলিভারি করে থাকে। দেখতে পাচ্ছেন তাদের কাছে ম্যাক্সিমাম কাঠের দরজা, পাশাপাশি যারা প্লাস্টিকের দরজা যান প্লাস্টিকের দরজা কিন্তু নিতে পারবেন। তো আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে শোয়েব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা ফার্স্ট একটু জানতে চাই আমরা।
আমাদের অ্যাড্রেস দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, তেঘড়িয়া বাস স্ট্যান্ডের সংলগ্ন মেহেরা তেলের পাম্পের পাশে।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে মাল ডেলিভারি করেন তাই না?
জি ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা যারা প্রবাস থেকে অনেকে ভিডিও দেখে, প্রবাসীদের উদ্দেশ্যে বলি, তারা কি এখানে না এসে অর্ডার করতে পারবে কিনা?
জি ভাই, এগুলো যে চার পিস যত দেখছেন এটা সম্পূর্ণ প্রবাসীর অর্ডার। এটা বাই সৌদি প্রবাসী তরুণ কুমার বালা।
সৌদি প্রবাসী ভাইয়ের
জি, এটা খুলনা বাগেরহাট থেকে অর্ডার করছে।
খুলনা বাগেরহাট থেকে।
হ্যাঁ, আমাদের ভিডিও দেখে।
এগুলো কি থ্রি ডি ডিজাইন করা,
এটা থ্রি ডি ডিজাইন এবং সম্পূর্ণ শাড়ি কাঠের মেহগনি পাল্লা। এটা কিন্তু রং ছাড়া ভাই, ন্যাচারাল।
একদম ন্যাচারাল অবস্থা।
হ্যাঁ, আপনার এগুলো সিজনিং ট্রিটমেন্ট করা, এবং এই যে কোথাও কিন্তু যে ফাঁকা, জি কোথাও পল নাই, সম্পূর্ণ শাড়ি কাঠের পাল্লা।
আর এটাকে সিজনিং ট্রিটমেন্ট করা তো। আর এক পদের কালার দেখেন, পল নাই কিন্তু, পল থাকলে থ্রি ডি ডিজাইন দিয়ে এগুলো প্রাইস কত করে আসছে ভাই?
এগুলো সম্পূর্ণ শাড়ি কাঠ এবং থ্রি ডি ডিজাইন মেহগনি পাল্লা এগারো হাজার পাঁচশো টাকা।
কত করে?
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা।
এই যে একেবারে সম্পূর্ণ থ্রি ডি। এই যে দেখেন কত
ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, নিখুঁত ডিজাইন দিয়ে কিন্তু করা হয়েছে,
যে জয়েন্ট কিন্তু দেখা যায় না ভাই, কোথাও জয়েন্ট কিন্তু দেখা যায় না।
দেখা যায় না, একদম নিখুঁতভাবে ডিজাইন করা। ভাই এগুলো যে ডেলিভারি চার্জটা, এগুলোকে আপনারা ফ্রি করে দিচ্ছেন?
জি ভাই, আমাদের পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, মানে কুরিয়ার খরচটা ফ্রি। আচ্ছা, এখানে যে ডিজাইনগুলো আছে পাশাপাশি যে কোনো ডিজাইন দিলেই তো আপনারা করে দিতে পারবেন তাই না ভাই?
কুরিয়ার খরচটা আমরা বহন করি। হ্যাঁ, আমরা যে কোনো ডিজাইন, আমরা আপনার অনলাইনে যে কোনো ডিজাইন দেখতে পারেন, অথবা আপনাদের পছন্দের ডিজাইন, আমাদের ক্যাটালগ আছে।
হুম হুম। এগুলো হচ্ছে সবচেয়ে এ গ্রেডের প্রোডাক্ট, যেগুলো হচ্ছে মেহগনি কাঠের তৈরি।
হ্যাঁ, এগুলো এগুলো লাইফ গ্যারান্টি ভাই।
এর চেয়ে কম প্রাইসে যারা নিতে চান তাদের জন্য কিন্তু আছে। আচ্ছা, লাইফ গ্যারান্টি থাকতেছে।
আর এই একটা আছে ভাই, এটা হলে গিয়া বড় পাল্লা আর কি, এটা হলে গিয়া
বড় পাল্লা, উপরে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, চার ফিট দরজা, মেন গেটে।
চার ফুটের আর কি, আটচল্লিশ ইঞ্চি। হ্যাঁ, মেইন গেটের এটা স্পেশাল আর কি। এটা আবার গিয়া কেমিক্যাল করা, সিজনিং এবং কেমিক্যাল করা।
আচ্ছা, এটা প্রাইস এটা প্রাইস কেমন?
এটা সাত হাজার টাকা।
এটা হচ্ছে সাত হাজার টাকা। দেখেন এটা কিন্তু আবার বড় পাল্লা, কিন্তু প্রাইস আবার কম, টু ডি ডিজাইন করা।
হ্যাঁ, কিন্তু এটা কেমিক্যাল কারণে আমরা পাঁচশো টাকা বেশি নিই আর কি।
বেশি নেই।
সাধারণত মেহগনি পাল্লা ছয় হাজার পাঁচশো টাকা হয়।
এরপরে এই যে একটা, এটা কি বেডরুমের?
হ্যাঁ, এটা বেডরুম, এটা হলে গিয়ে এই উনচল্লিশের পাল্লা, সবই একই জনের।
উনচল্লিশ।
এটা হলে গিয়ে ব্রাহ্মণবাড়িয়া যাবে, সৌদি প্রবাসী।
এগুলো সব বেডরুমের কিন্তু দেখতে পাচ্ছেন একই ডিজাইন, ব্রাহ্মণবাড়িয়া যাবে।
হ্যাঁ, একই ডিজাইন, সৌদি প্রবাসী। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া যাবে।
আচ্ছা, কত করে এগুলো?
এগুলা ছয় সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ,
কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে। আচ্ছা, এই ডিজাইন একই ডিজাইন, এছাড়া আপনি যে কোনো ডিজাইন নিতে পারবেন চাইলে।
এই যে একই একই ডিজাইন ভাই। হ্যাঁ,
এরপরে দেখেন এই সাইডে এগুলো কি কাঠের?
একটা ভাই গামারি, এটা হালকা রং করা হয়েছে, এটা কাজ বাকি আছে আর কি।
গামারি কাঠে হ্যান্ড বার্নিশ করা হবে নাকি?
হ্যাঁ, আরো কাজ হবে এটা আর কি। এটা হলো গিয়া গামারি আট হাজার পাঁচশো টাকা।
গামারি কত করে পড়তেছে? আট হাজার পাঁচশো টাকা।
আর রং নিলে রঙের দামটা আলাদা আসবে আর কি।
আচ্ছা, রঙের দামটা আলাদা আসবে। এরপরে সেগুন কাঠের একটা ডাবল ডোর দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটাও ভাই হালকা রং করা হয়েছে, আরো কাজ বাকি আছে আর কি।
এরকম কিন্তু চাইলে আপনার যে কোনো সাইজের নিতে পারবেন।
হ্যাঁ,
তো এটা হচ্ছে থ্রি ডি ডিজাইনের উপর কত করে পড়ছে ভাই?
এটা সম্পূর্ণ রং সহ মানে বার্নিশ সহ আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, শাড়ি কাঠের এবং থ্রি ডি ডিজাইন।
পঁয়ত্রিশ হাজার টাকা এবং থ্রি ডি।
এটা সেগুন কাঠের পাল্লা।
আচ্ছা, সেগুন কাঠের পাল্লা।
হ্যাঁ,
এরপর এইখানে আরো কিছু গামারি কাঠের পাল্লা আছে দেখেন।
এটা গামারি কাঠের পাল্লা, এগুলা যে অরিজিনাল চিটাগাং গামারি ভাই, শিলগামারি যেটা বলে আর কি।
আচ্ছা, অরিজিনাল চিটাগাং গামারি।
হ্যাঁ, শিলগামারি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কিন্তু দেখেন।
হ্যাঁ, এইটা আপনার আজীবন গ্যারান্টি, এখানে ফাঁকা হওয়া বাঁকা হওয়া কোনো চান্স নাই।
আর এগুলো থিকনেস তো পাকা দেড় থাকবে এগুলো।
হ্যাঁ, এটা পাকাদের, এটা অনেক মোটা।
আচ্ছা, এগুলো কত করে প্রাইস পড়ছে ভাই গামারি?
এগুলো ডিজাইন সহ আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আপনার কুরিয়ার চার্জ ফ্রি পেতেছেন সারা বাংলাদেশে।
ভাই, এটাও কিন্তু সৌদি প্রবাসী।
এটাও সৌদি প্রবাসী।
হ্যাঁ,
এই যে দেখেন এগুলো কিন্তু সব গামারি কাঠ।
এই একই জনার ভাই।
তারপরে এই যে নিচে আছে গামারি কাঠ, এটা কি ডিপ পাল্লা ভাই?
না, ডিপ পাল্লা না, সলিড উপরে ডিপ ডিজাইন করা।
ডিপ ডিজাইন করা আছে সলিডের উপরে।
এবং আমাদের
তারপরে এখানে প্লেন পাল্লা আছে দেখতে পাচ্ছেন, সেগুনের সেগুনের প্লেন পাল্লা। প্লেন পাল্লাগুলো কত করে সেল করেন ভাই?
এইটা বিভিন্ন দামের আছে ভাই, সেগুন বারো হাজার আছে, পনেরো হাজার আছে, আঠারো হাজার আছে।
মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আর এগুলো সব নিচে মেহগনি না?
হ্যাঁ, ডিপেন্ড করে। এসব মেহগনি, এগুলো আবার একটু দাম কম, এগুলো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা
আমাদের এখানে তিন হাজার পাঁচশো টাকা থেকে প্রায় শুরু হয়েছে, দুই লাখ তিন লাখ পর্যন্ত আছে।
আচ্ছা, এরপরে দেখেন এই যে আছে লোহাঘাটের চৌকাঠ দেখেন।
চৌকিটির পরে দেখায়, এই পাশে আরো পাল্লা আছে।
আমরা এখানে ভিতরে কিছু পাল্লা আছে, পাল্লাগুলো দেখে আসি। এগুলো কি গ্লাস?
এখানে আছে আপনার Temper glass, তারপর প্লাস্টিক পাল্লা আছে।
Temper glass.
আর এই কাছে ভাই সম্পূর্ণ শাড়ি কাঠের পাল্লা,
আচ্ছা, একটু প্রাইসটা বলে দেন ভাই আমাদের। সম্পূর্ণ শাড়িঘাটের পাল্লা দেখাচ্ছি আমরা,
সেগুন সম্পূর্ণ শাড়ি কাঠের পাল্লা।
ন্যাচারাল অবস্থা আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা মালয়েশিয়ান প্রবাসী অর্ডার দিছে।
মালয়েশিয়ার প্রবাসী থেকে দেখতে পাচ্ছেন
হ্যাঁ ভাই জসিম ভাই, এটা যাবে পিরোজপুর মঠবাড়িয়া যাবে।
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। এটা কত করে পড়ছে?
এটা বিশ হাজার টাকা এ গ্রেডের, এটা সম্পূর্ণ শাড়ি কাঠের ন্যাচারাল কালার।
বিশ হাজার। আচ্ছা ভাই, প্রাইস যেটা বললেন এখান থেকে কি নির্দিষ্ট হলে সুযোগ আছে কিনা, মানে কমানোর মানে কোনো ওয়ে আছে কিনা, যদি প্রোডাক্ট বেশি হয় বা মাল বেশি হয় সেক্ষেত্রে
হ্যাঁ, বিষয় হলে আমাদের কিছু স্যাক্রিফাইস করি আমরা।
বসে আলোচনার সুযোগ আছে, প্রাইসটা ফিক্সড।
হ্যাঁ, কিন্তু এই যে আছে আমাদের চৌকাঠ আছে লোহা কাঠের, এ গ্রেডের চৌকাঠ।
ঠিক আছে, এখানে কিছু চৌকাঠ আছে দেখেন, এই গ্রেড চৌকাঠ, কালারটা দেখেন,
হ্যাঁ, লোহা কাঠের। এটা বর্তমান প্রাইস একটু লোহা কাঠের দাম বেশি একটু।
এখন একটু দাম বেশি। হ্যাঁ,
হ্যাঁ, বর্তমান প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এখানে লোহা কাঠ আছে, তারপরে গিয়ে আপনার এই যে শিল করে আছে। হ্যাঁ, এটা নিচে আর কি।
শিলকড়াই চৌকাঠ আছে, শিলকড়াই চৌকাঠ কিন্তু অনেক ভালো লং টাইম ইউজের জন্য।
হ্যাঁ, শিল করে এটা পাঁচ হাজার পাঁচশো টাকা এ গ্রেডেরটা।
শিলকড়াই কত করে দিচ্ছেন? পাঁচ হাজার পাঁচশো।
এগুলোর জন্য কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
হ্যাঁ, এগুলা আসলে কন্ট্যাক্টের মাধ্যমে হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, অবশ্যই আলোচনা কি পরিমাণ মাল লাগবে, দরজা পাল্লা যদি যায় পাল্লার সাথে আপনার এটা দিয়ে দেওয়া যাবে।
কারণ হ্যাঁ, এইটা আছে আবার আপনার এই মেহগনি, সম্পূর্ণ এ গ্রেডের, এটা একটু দাম বেশি আবার
মেহগনি নাকি? মেহগনি দেখেন এই গ্রেডের, এটা কত করে ভাই?
তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো,
আবার এই ভিতরে আছে ওইগুলা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা আছে।
হ্যাঁ, না ওটা সিজনিং করা, কিন্তু ওটা গিয়া সারপল মিলানো থাকবে আর কি।
এটা সিজনিং ছাড়া নাকি? কেমিক্যাল সারপল মেলানো থাকবে।
আবার এই যেটা কাঠ আছে, এটা যদি সামনে বয়লিং করা যেটা নেই নেন যদি আপনার, তাহলে এটা আসবে হলে গিয়া তিন হাজার টাকা, মানে পঁচিশশো টাকা, তিন হাজার।
তিন হাজার টাকা। তারপর এই প্লাস্টিক প্লাস্টিকের দরজার একটু দাম বলে দেন, কেমন প্রাইস আছে?
প্লাস্টিক এটা হলো কোম্পানির মাল, সুপার কোম্পানির আর কি।
এগুলো আসলে ফিক্সড প্রাইসে থাকে, এগুলো বার্গেনিং এর কোনো সুযোগ নাই।
হ্যাঁ
তো কাঠের পাল্লা কেউ নিলে আপনারা চাইলে প্লাস্টিক পাল্লা লাগলে নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, এখানে আমাদের একটা বাড়িতে যত দরজা লাগবে সব সব আইটেম আছে আমাদের, প্লাস্টিক, কাঠ, গ্লাস।
ভাইদের অর্ডার দিলে কতদিন লাগে ডেলিভারি করতে?
ডেলিভারি চৌকাটে আমার দুই একদিন সময় লাগে, বেশ সময় লাগে না। আর পাল্লা সপ্তাহখানেক সময় লাগে, মানে ডিজাইন বুঝে আর কি।
সপ্তাহখানেক সময় লাগে। প্লেন পাল্লা রেডি করা থাকে, এরপরে ডিজাইন করা হয়, তাই না?
হ্যাঁ, মানে থ্রি ডি হলে একটু বেশি সময় লাগে, আর
হ্যাঁ হ্যাঁ, থ্রি ডি ডিজাইনের সময় লাগে,
থ্রি ডি হলে একটু সময় বেশি লাগে, কারণ এটা ডিজাইনটা করতে আমাদের সময় লাগে ধর চব্বিশ ঘন্টা তিরিশ ঘন্টার মতো সময় লাগে।
একটানা মেশিন চলতে থাকে,
হ্যাঁ, চলতে থাকে। এই যে ডিজাইনটা, এটা তিরিশ ঘন্টা সময় লাগছে।
এই জন্য এগুলোর প্রাইস প্রাইসটা একটু বেশি। আচ্ছা, দেখতে পাচ্ছেন, এই জন্য এগুলোর এ গ্রেডের প্রোডাক্ট প্রাইসটা একটু বেশি এবং সময়ও কিন্তু অনেক বেশি লাগে। আচ্ছা, মোটামুটি এখানে যা দরজাগুলো ছিল আমরা আপনাকে দেখানোর ট্রাই করেছি। আপনারা কিন্তু সরাসরি এখানে চলে আসতে পারেন, আর যারা না আসতে পারবেন তারা স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করে আপনার পছন্দের ডিজাইন দিয়ে আপনারা কিন্তু দরজাগুলো নিয়ে নিতে পারেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।